Hello, welcome to my channel. তো সকাল সকাল চলে আসলাম। তো দেখো এক গাদা জামা কাপড় নিয়ে, তো ওগুলোকে এখন আমি সার্ফের জলে ডুবিয়ে দেবো, দিয়ে পরে কাচবো, এখন কাচবো না। তো চলে যাব রান্নাঘরে। তো দেখি কী কী রান্না করি। তো আজকে মানে ভাবছিলাম পুঁই শাকটা করবো, ওই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো পুঁই শাক রান্না করার জন্য আমি এখানে সবজিগুলোকে কেটে নিচ্ছি, যা যা সবজি লাগে। এখানে আমি দিয়েছি আলু, বেগুন, শিম, পটল, মানে যা ছিল বাড়িতে ওই তাই দিয়েই একটা মানে তরকারি করছি পুঁই শাক। তো দেখো পুঁই শাকগুলো দেখতে কত সুন্দর, খেতেও খুব সুন্দর। আর আমার তো শাকের মধ্যে পুঁই শাকই বেশি খেতে ভালো লাগে, তো এই জন্য বেশিরভাগ পুঁই শাকই খাই। তো এই যে তার জন্য আমি পুঁই শাকগুলোকে কেটে নিচ্ছি, সব এক এক করে কেটে নেব। নিয়ে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে এদিকে চলে আসলাম। তো এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো সবাই তো রান্না জানে, কিন্তু সবাই তো সবার মতো করে না, যে যার মতো রান্না করে। তো আমি আমার মতো করছি, তাই সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এইভাবে রান্না করে খেয়ে দেখবে হেভি ভালো লাগে। তো এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি মানে পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়েছি, ওটাকে একটু ব্রাউন করে ভেজে ওর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওই সবজিগুলোকে আগে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো সব সবজিগুলো দিয়েছি, এবার এগুলোকে একটু ভালো করে মানে নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো, যাতে একটু সবজিগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। তো দেখো আবার ঢাকা খুলে আবার এগুলোকে নাড়া দেবো। আর দেখো ঠান্ডা না পড়তে পড়তে আমার যেহেতু ঠান্ডা লেগে গেছে, তো বারবার কথা বলার সঙ্গে সঙ্গে দেখো কেমন আওয়াজ বেরোচ্ছে। তো দেখো সবজিগুলো ভালোভাবে একটু সেদ্ধ হয়ে গেছে, তো ওর মধ্যে দিয়ে দিচ্ছি আবারে আদা বাটা। তো আদা বাটাটাকে একটু ভালো করে নাড়বো চাড়বো, কারণ যাতে গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায়। তো সেইভাবে একটু এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো ওই যে কেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো, তো ওটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে নুন দিয়ে দেবো, যাতে এখন ততক্ষণ থেকে আমি নুন দিইনি, এখন নুনটা দিলাম, কারণ টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তো নুনটা দিলে টমেটোটাও ভালোভাবে একটু মানে নরম হয়ে যাবে আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এগুলোকে ভালো করে আমি নেড়ে চেড়ে তারপর এটাকে একটু ঢেকে দেবো আর একটু, যাতে সেদ্ধ ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়, কারণ আমি বেশি জল দেবো না, এমনি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব, তাহলে আর বেশি জল দিতে লাগবে না, কারণ আমার বেশি জল দেওয়া ভালো লাগে না। ঢাকা খুলে এবার নেড়ে চেড়ে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাক। তো দেখো কতগুলো পুঁই শাক দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। যেহেতু পুঁই শাকগুলো খুবই নরম, তো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো পুরো গলে যাচ্ছে। তার জন্যই আমি বেশি জল দেবো না বলেছিলাম যে বেশি জল দিয়ে কী হবে, পুঁই শাকগুলো নরম আছে তাই। তো ঢেকে দেবো যাতে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। তো এবার দেখো ঢাকা খুলে এর মধ্যে একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। জিরে গুঁড়ো আমি দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আবার এগুলোকে নাড়াচাড়া করব। আমার প্রায় সবজিগুলো সবই সেদ্ধ হয়ে এসছে। তো দেখো তো দেখো নেড়ে যে নেড়ে চেড়ে নিচ্ছি, সবই দেখো ভালোভাবে সবই সেদ্ধ হয়ে গেছে। তো স্বাদ মতো নুন দিয়ে দেবো, যাতে মানে টেস্টটা একটু ব্যালেন্স হয়, তার জন্য নুন দিয়ে দেবো। আর একটু হালকা মিষ্টি মিষ্টি লাগলে সেটাও খেতে ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন জানিও। তো এখানে রেসিপিটা শেষ করছি।